আসসালামু আলাইকুম সবাইকে। সবসময় ব্যবহার করার জন্য খুব ইউনিক মডেলের কানের দুলের ডিজাইনের ৭০তম পর্বে আপনাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। বরাবরের মতো আজকেও খুবই গর্জিয়াস টাইপের কিছু কানের দুলের ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের মাঝে অনেক ভালো লাগবে। স্ক্রিনে যে সমস্ত কানের দুলের ডিজাইন দেখতে পাচ্ছেন, চলুন এগুলোর জন্য দামটা জেনে আসি। এই মডেলে দেখুন, রাফ ইউজ করার জন্য কিন্তু খুবই পারফেক্ট হবে এই কানের দুলটি। এটার ওজন আছে 2 আনা 3 রত্তি, এখনকার বাজার মূল্য হিসাবে 26,000 টাকা পড়বে মজুরি সহ। লাইট ওয়েটের মধ্যে ছোটো টাইপের একজোড়া কানের দুলের মডেল দেখতে পাচ্ছেন। এটার ওজন আছে 3 আনা, এখনকার বাজার মূল্য হিসাবে 33,000 টাকার মধ্যে পেয়ে যাবেন। পেছনে হুক সিস্টেম করা আছে। পরবর্তীতে এই ডিজাইনটা দেখুন, সুন্দর একজোড়া কানের দুলের মডেল দেখতে পাচ্ছেন। 3 আনা 1 রত্তির মধ্যে এই কালেকশনটি পেয়ে যাবেন, 35,000 টাকা পড়বে এখনকার বাজার মূল্য হিসাবে। এটা হলমার্ক 22 ক্যারেটে তৈরি করা। খুবই ছোটো টাইপের একজোড়া কানের পাশা দেখতে পাচ্ছেন, একদমই অল্প ওজনের মধ্যে পেয়ে যাবেন। এটার ওজন আছে 2 আনা, এখনকার বাজার মূল্য হিসাবে 22,000 টাকা পড়বে মজুরি সহ। খুবই সুন্দর সিম্পল টাইপের একজোড়া কানের দুলের মডেল দেখতে পাচ্ছেন, চেইনের কাজ করা আছে নিচে। 2 আনার মধ্যে এই কালেকশনটি পেয়ে যাবেন, অনলি 22,000 টাকার মধ্যে পেয়ে যাবেন মজুরি সহ। যারা বিদেশি কানের দুল পছন্দ করেন অল্প ওজনের মধ্যে, তাদের জন্য এই ডিজাইনটা অনলি 1 আনা 5 রত্তি, এখনকার বাজার মূল্য হিসাবে 19,000 টাকা পড়বে মজুরি সহ। যারা সবসময় চানবালা কানের দুলের ডিজাইন দেখতে চান তাদের জন্য এই ডিজাইনটা। 9 আনা আছে, এখনকার বাজার মূল্য হিসাবে 1,05,000 টাকা পড়বে। এটা 22 ক্যারেটে তৈরি করা, পেছনে হুক সিস্টেম করা আছে। আবার একজোড়া বিদেশি কানের দুল দেখতে পাচ্ছেন স্ক্রিনে, 916-এ তৈরি করা, 2 আনা দূরত্বের মধ্যে পেয়ে যাবেন, এখনকার বাজার মূল্য হিসাবে 25,000 টাকা পড়বে মজুরি সহ। খুবই সুন্দর একজোড়া কানের পাশা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, একদমই নতুন টাইপের তৈরি করা, নিচে ছোট করে ঝুমকা দেওয়া আছে। 2 আনা দূরত্ব 24,000 টাকার মধ্যে পেয়ে যাবেন মজুরি সহ। লাইট ওয়েটের মধ্যে পাতা টাইপের এই কানের দুলটি কিন্তু খুবই ইউনিক। এটার ওজন আছে 3 আনা দূরত্বে, এখনকার বাজার মূল্য হিসাবে 34,000 টাকা পড়বে মজুরি সহ। চানবালা কানের দুলের মডেল দেখতে পাচ্ছেন, একদমই ছোট টাইপের, এটার ওজনটা একটু কম আছে, 4 আনা, এখনকার বাজার মূল্য হিসাবে 41,000 টাকার মধ্যে পেয়ে যাবেন মজুরি সহ। পরবর্তীতে এই মডেল দেখুন, ঝুমকা সহ এই কানের দুলটি কিন্তু একদমই ইউনিক টাইপের। যারা ঝুমকা সহ কানের দুল পছন্দ করেন তাদের জন্য এই ডিজাইনটা 3 আনা 5 রত্তি 39,000 টাকার মধ্যে পেয়ে যাবেন মজুরি সহ। নিউ স্পাসা মডেল দেখতে পাচ্ছেন লাইট ওয়েটের মধ্যে, খুবই ইউনিক টাইপের, 2 আনা 5 রত্তি 29,000 টাকার মধ্যে পেয়ে যাবেন মজুরি সহ। আজকের এই ভিডিওতে খুবই গর্জেস টাইপের কিছু কানের দুলের ডিজাইন আছে, প্রায় 80 থেকে 100 জোড়ার মতো খুবই ইউনিক কিছু কালেকশন আছে। সো পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। ভিডিওটি যদি প্রথম থেকে থাকেন তাহলে অবশ্যই একটা লাইক করবেন। চ্যানেল যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখতে ভুলবেন না এমন সুন্দর সুন্দর এডিটিভ ভিডিও দেখার জন্য। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে বন্ধুবান্ধবদের দেখার জন্য সুযোগ করে দেবেন এবং ভিডিওটি একটা লাইক করবেন। আপনি লাইক করলে আমি পরবর্তীতে ভিডিও নিয়ে আসার জন্য মোটিভেশন হই আর কি। এই মডেলটা দেখুন, খুবই সুন্দর টাইপের একজোড়া কানের মডেল, 2 আনা 3 রত্তি, এখনকার বাজার মূল্য হিসাবে 26,000 টাকা পড়বে মজুরি সহ। এগুলো হলমার্ক 21 ক্যারেটে তৈরি করা। খুবই সুন্দর দুই জোড়া কানের টপস দেখতে পাচ্ছেন, এগুলো 1 আনা 5 রত্তির মধ্যে পেয়ে যাবেন, 19,000 টাকা পড়বে পার জোড়া। খুবই ইউনিক টাইপের কালেকশন এগুলো।
যারা ছাপটা টাইপের কানের দুলের মডেল পছন্দ করেন তাদের জন্য এই মডেলটা। যারা একটু বড় টাইপের কানের দুল পছন্দ করেন তারা কিন্তু এই লাইনে 5-6 জোড়ার মতো ঝাপটা কিছু কানের দুলের ডিজাইন পেয়ে যাবেন। এগুলো 6 আনা, 7 আনা এবং 7.5 আনার মধ্যে পেয়ে যাবেন। খুবই ইউনিক কালেকশন এগুলো। এগুলো হলমার্ক 21 ক্যারেটে তৈরি করা। আপনারা যে কোনো জিনিস তৈরি করবেন, আমি আমার ভিডিওতে সবসময় বলি অবশ্যই হলমার্ক 21 ক্যারেট বা 22 ক্যারেটের গহনা তৈরি করবেন, সেক্ষেত্রে স্বর্ণের মানটা ভালো থাকবে। আমি আমার ভিডিওতে সবসময় বলি এবং সামনেও বলবো, অবশ্যই যে কোনো জিনিস তৈরি করবেন সেটা যে কোনো গয়নাই হতে পারে, সেটা কিন্তু অবশ্যই হলমার্ক 21 ক্যারেট বা 22 ক্যারেটের গহনা তৈরি করার জন্য চেষ্টা করবেন। বিদেশি আরেক জোড়া কানের দুলের মডেল দেখতে পাচ্ছেন, 3 আনার মধ্যে এই কালেকশনটি পেয়ে যাবেন। এখনকার বাজার মূল্য হিসাবে 33,000 টাকা পড়বে মজুরি সহ। পরবর্তীতে যারা লং কানের দুল পছন্দ করেন তাদের জন্য এই মডেলটা, নিচে চেনের কাজ করা আছে, 3 আনা দূরত্ব 34,000 টাকার মধ্যে পেয়ে যাবেন এই কালেকশনগুলো। পিছনে হুক সিস্টেম করা আছে। খুবই সুন্দর এক জোড়া কানের দুলের মডেল দেখতে পাচ্ছেন লাইট ওয়েটের মধ্যে, 2 আনা 5 রতি 29,000 টাকা পড়বে এখনকার বাজার মূল্য হিসাবে। আজকের এই ভিডিওতে খুবই ইউনিক কিছু কালেকশন আছে, যে ডিজাইনটা আপনাদের পছন্দ হবে চাইলে ছবি তুলে রাখতে পারেন এবং কেউ যদি আমার কাছ থেকে গহনা তৈরি করতে চান তাহলে কষ্ট করে অবশ্যই আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে কমেন্ট বক্সে ঝটপট এখনই কমেন্ট করে ফেলতে পারেন। তাহলে আমি পরবর্তীতে আপনাদের সঙ্গে নিজে যোগাযোগ করব। সেজন্য অবশ্যই আপনাদের নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে আপনারা কমেন্ট করতে ভুলবেন না। যারা সাপরিং পছন্দ করেন তাদের জন্য এই ডিজাইনটা খুবই অল্প ওজনের মধ্যে পেয়ে যাবেন, অনলি 2 আনা। এখনকার বাজার মূল্য হিসাবে 22,000 টাকা পড়বে মজুরি সহ। লং টাইপের এই সুন্দর কানের দুলটি কিন্তু খুবই গর্জিয়াস, পেছনে হুক সিস্টেম করা আছে, 2 আনা 5 রতির মধ্যে পেয়ে যাবেন। এখনকার বাজার মূল্য হিসাবে 29,000 টাকা পড়বে। ট্রিপল লাভ দিয়ে এই সুন্দর কানের দুলটি কিন্তু একদমই ইউনিক, 2 আনা দূরত্বের মধ্যে এই কালেকশনটি পেয়ে যাবেন, 24,000 টাকা পড়বে এখনকার বাজার মূল্য হিসাবে। লং টাইপের এই সুন্দর কানের দুলটি কিন্তু আগের ভিডিওতে দেখানোর চেষ্টা করেছি, 3 আনার মধ্যে এই কালেকশনটি পেয়ে যাবেন, 33,000 টাকা পড়বে এখনকার বাজার মূল্য হিসাবে। কানের রিং দেখতে পাচ্ছেন এক জোড়া, খুবই ইউনিক কালেকশন এগুলো। 2 আনা 5 রতি এটা 29,000 টাকার মধ্যে পেয়ে যাবেন এখনকার বাজার মূল্য হিসাবে, হলমার্ক 21 ক্যারেটে তৈরি করা। যারা সবসময় সুই সুতার পছন্দ করেন তাদের জন্য এই ডিজাইনটা। 3 আনা 3 রতির মধ্যে এই কালেকশনগুলো পেয়ে যাবেন, 36,000 টাকা পড়বে মজুরি সহ। খুবই সুন্দর ডাবল ফুল দিয়ে এই কানের টপসগুলো পেয়ে যাবেন অনলি 2 আনা। এখনকার বাজার মূল্য হিসাবে 22,500 টাকা পড়বে। এটা হলমার্ক 22 ক্যারেটে তৈরি করা। পরবর্তীতে লাইট ওয়েটের মধ্যে আরেক জোড়া ইয়ারিংস দেখতে পাচ্ছেন স্ক্রিনে, 2 আনা 3 রতি, যাকে 2.5 আনা বলা হয়, এখনকার বাজার মূল্য হিসাবে 26,500 টাকা পড়বে মজুরি সহ। খুবই ইউনিক কালেকশন দেখতে পাচ্ছেন একজোড়া কানের পাশা আর কি এগুলো। 3 আনা 2 রত্তি এখনকার বাজার মূল্য হিসাবে 34,000 টাকা পড়বে। খুবই নতুন টাইপের একজোড়া কানের দুল দেখতে পাচ্ছেন স্ক্রিনে, একদমই ইউনিক কালেকশন। 3 আনা 2 রত্তি 35,000 টাকার মধ্যে পেয়ে যাবেন মজুরি সহ, নিচে চেনের কাজ করা আছে। ডাবল ফুল দিয়ে সুন্দর এই কালেকশনটি পেয়ে যাবেন 2 আনা 2 রত্তির মধ্যে, এখনকার বাজার মূল্য হিসাবে 24,500 টাকা পড়বে মজুরি সহ।
যারা মুক্তার পাথরের কানের দুল পছন্দ করেন তাদের জন্য এই ডিজাইনটা 3 আনার মধ্যে এই কালেকশনটি পেয়ে যাবেন 33,000 টাকা পড়বে মজুরি সহ। লম্বা টাইপের এই সুন্দর ইউনিক কানের দুলটি দেখতে পারেন, একদমই অল্প ওজনের মধ্যে 2 আনা 3 রতির মধ্যে পেয়ে যাবেন, অনলি 26,000 টাকা পড়বে এখনকার বাজার মূল্য হিসাবে। তেঁতুল পাতা টাইপের লং ইয়ারিংস দেখতে পাচ্ছেন স্ক্রিনে, 2 আনা 2 রতি 24,000 টাকার মধ্যে পেয়ে যাবেন মজুরি সহ, পেছনে হুক সিস্টেম করা আছে। যারা মুক্তার এই পাথরের টপস পছন্দ করেন তাদের জন্য এই ডিজাইনটা একদম ইউনিক কালেকশন, অনলি 1 আনা 3 রতির মধ্যে পেয়ে যাবেন, 15,000 টাকা পড়বে মজুরি সহ। ডাবল ফুল দিয়ে হাফ বল দিয়ে সুন্দর এই কানের দুলটি কিন্তু একদমই গর্জিয়াস, 2 আনা 2 রতি এগুলো 24,000 টাকার মধ্যে পেয়ে যাবেন। আজকের এই ভিডিওতে খুবই ইউনিক কিছু কালেকশন আছে, চাইলে এগুলো সবসময় রাফ ইউজ করতে পারবেন। এবং ছোটো টাইপের কিছু কানের দুল আছে, যারা সবসময় বা ছোটো টাইপের কিছু কানের দুল খুঁজেন, গিফট করবেন বা সবসময় ইউজ করবেন, তারা কিন্তু আজকের এই ভিডিওতে 50 থেকে 60 জোড়ার মতো ছোটো টাইপের কিছু কানের দুলের ডিজাইন পেয়ে যাবেন। চাইলে এগুলো যে কাউকে গিফট করতে পারেন বা রাফ ইউজ করার জন্য কিন্তু খুবই পারফেক্ট হবে। কম ওজন, বেশি ওজন এবং মিডিয়াম ওজনের মধ্যে খুবই ভাইরাল কিছু কালেকশন আছে আজকের এই ভিডিওতে, সো পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। দুই ফুল কানের দুলের মডেল 2 আনার মধ্যে পেয়ে যাবেন, 20,000 টাকা পড়বে এখনকার বাজার মূল্য হিসাবে। খুবই ইউনিক কালেকশন এগুলো। এই মডেলটা দেখুন, প্রজাপতি টাইপের এই সুন্দর কালেকশনটি পেয়ে যাবেন 2 আনা 3 রতি 26,000 টাকার মধ্যে পেয়ে যাবেন, মজুরি সহ, পেছনে হুক সিস্টেম করা আছে। খুবই ইউনিক কালেকশন এক জোড়া সিম্পলের মধ্যে 1 আনা 5 রতির মধ্যে পেয়ে যাবেন, এখনকার বাজার মূল্য হিসাবে 19,000 টাকা পড়বে মজুরি সহ। যারা ঝুমকার কালেকশন পছন্দ করেন, সবসময় ঝুমকা পরেন, তাদের জন্য এই মডেলটা 6 আনা আছে, এখনকার বাজার মূল্য হিসাবে 64,000 টাকা পড়বে মজুরি সহ। দুই ফুল কানাদুলের মডেল 2 আনার মধ্যে এই কালেকশনটি পেয়ে যাবেন, 22,500 টাকা পড়বে মজুরি সহ। নিচে ছোটো করে ঝুমকা দেওয়া আছে, পেছনে হুক সিস্টেম করা আছে এগুলোর। নিউ অ্যাসপাশা মডেল দেখতে পাচ্ছেন স্ক্রিনে, 2 আনা 2 রতি 24,000 টাকার মধ্যে পেয়ে যাবেন এই কালেকশনগুলো। খুবই ইউনিক কালেকশন এগুলো। আজকের এই ভিডিওতে খুবই ভালো ভালো কিছু কালেকশন আছে, যে ডিজাইনটা আপনাদের পছন্দ হবে চাইলে ছবি তুলে রাখতে ভুলবেন না। পরবর্তীতে এই ডিজাইনগুলো তৈরি করতে গেলে যে কোনো জুয়েলারি শপে গিয়ে আপনাদের সময় নষ্ট করতে হবে না, সিম্পলিভাবে এই ডিজাইনটা দেখালেই তারা সেমভাবে তৈরি করে দিবে। ময়ূরপঙ্খী কানাদুলের মডেল দেখতে পাচ্ছেন, 3 আনা 33,000 টাকা পড়বে এখনকার বাজার মূল্য হিসাবে। খুবই সুন্দর গর্জিয়াস টাইপের এই কানাদুলটি পেয়ে যাবেন 2 আনা দূরত্বের মধ্যে, এখনকার বাজার মূল্য হিসাবে 24,500 টাকা পড়বে মজুরি সহ, পেছনে হুক সিস্টেম করা আছে। ছোট টাইপের এই কানাদুলটি পেয়ে যাবেন অনলি 2 আনার মধ্যে, এখনকার বাজার মূল্য হিসাবে 22,500 টাকা পড়বে মজুরি সহ। লং টাইপের কানের দুল অনেকে খুঁজে থাকেন, তাদের জন্য এই মডেলটা 3 আনা আছে, 33,000 টাকার মধ্যে পেয়ে যাবেন, একদমই ইউনিক কালেকশন এগুলো।
লাভ টাইপের ঝাপটা এই কানের দুলটি পেয়ে যাবেন। যারা লং টাইপের কানের দুল পছন্দ করেন তাদের জন্য এই মডেলটা 3 আনা 3 রতি 36,000 টাকার মধ্যে পেয়ে যাবেন মজুরি সহ। ভাইরাল একজোড়া কানের দুলের মডেল এখনকার দিনে খুব ভালো চলতেছে। 3 আনা 3 রতি এগুলো 36,000 টাকা পড়বে মজুরি সহ। এখনকার বাজার মূল্য হিসাবে কিন্তু খুবই ইউনিক কালেকশন এগুলো। চেনযুক্ত সুন্দর এই ঝাপটা কানের দুলটি পেয়ে যাবেন 4 আনার মধ্যে। এখনকার বাজার মূল্য হিসাবে 43,000 টাকার মধ্যে পেয়ে যাবেন। পেছনে হুক সিস্টেম করা আছে। নিউ অ্যাসপাশা মডেল, রাফ ইউজ করার জন্য কিন্তু অ্যাসপাশা সবসময় গর্জিয়াস। 3 আনার মধ্যে এই কালেকশনটি পেয়ে যাবেন 33,000 টাকা পড়বে মজুরি সহ। আপনারা যে কোনো গহনা তৈরি করবেন চেষ্টা করবেন একটু বেশি ওজন দিয়ে তৈরি করার জন্য, সেক্ষেত্রে হয় কি আপনারা বেশি দিন ইউজ করতে পারবেন বা রাফ ইউজ করতে গেলে বেঁকে যাবে না। সেজন্য অবশ্যই আপনারা সবসময় হলমার্ক 21 ক্যারেটের গহনা তৈরি করতে পারবেন যারা তৈরি করবেন আর কি, যারা সবসময় ইউজ করবেন। বা যদি আপনারা কিছু মানে রেখে যদি ইউজ করেন সেক্ষেত্রে 22 ক্যারেট আমি সাজেস্ট করব, কারণ 22 ক্যারেটের স্বর্ণটা একটু নরম হয়। 21 ক্যারেটটা সবসময় ব্যবহার করার জন্য অবশ্যই আপনারা চেষ্টা করবেন যদি ভারী ওজনের কিছু তৈরি করেন তাহলে 22 ক্যারেট তৈরি করবেন। আর যদি একটু অল্প ওজন দিয়ে তৈরি করেন সবসময় রেগুলার ইউজ করার জন্য, যেমন কানের পাশা, দুল, আংটি বা যেটাই হোক না কেন, ছোটো টাইপের আংটি, বড় আংটি, সেজন্য অবশ্যই 21 ক্যারেটের গহনা তৈরি করবেন। সেক্ষেত্রে যদি রাফ ইউজ করেন তাহলে কিন্তু বেশি দিন ইউজ করতে পারবেন। সেজন্য আমি সবসময় বলি আপনারা হলমার্কের গহনা তৈরি করবেন 21 ক্যারেট বা 22 ক্যারেট, সেজন্য অবশ্যই একটু বেশি ওজন দিয়ে তৈরি করার জন্য চেষ্টা করবেন, তাতে আর কি একটু বেশি দিন ইউজ করতে পারবেন, সহজে বেঁকবে না। 4 আনার মধ্যে এই কালেকশনটি পেয়ে যাবেন 43,000 টাকা। খুবই ইউনিক কালেকশন এগুলো। 2 আনা 5 রতির মধ্যে এই কালেকশনটি পেয়ে যাবেন। এখনকার বাজার মূল্য হিসাবে 28,500 টাকা পড়বে মজুরি সহ। খুবই সুন্দর পাশা এগুলো, এখনকার দিনে খুব ভালো চলতেছে। লং টাইপের এই কানের দুলটি পেয়ে যাবেন 2 আনার মধ্যে 22,500 টাকা পড়বে মজুরি সহ এখনকার বাজার মূল্য হিসাবে। আজকে স্বর্ণের দামটা বলে দিচ্ছি 1,66,000 টাকা ভরি আছে। যারা ইতিমধ্যে ওয়েট করতেছেন যে স্বর্ণের দামটা কমবে, অবশ্যই তাদের কিন্তু আশায় ছাই পড়বে। স্বর্ণের দামটা কিন্তু কমার আশঙ্কা নেই, স্বর্ণের দামটা বাড়তে পারে। সো যারা এখনও গয়না তৈরি করেন নাই বা এই সপ্তাহের মধ্যে তৈরি করবেন অবশ্যই বুকিং করে রাখতে পারেন। পরবর্তীতে স্বর্ণের দামটা কিন্তু 1,65,000 বা 70-এর মধ্যে যেতে পারে। আপডেট নিউজ আমি সবসময় আমার ভিডিওতে বলে দিই, সেজন্য আজকেও বলে দিলাম 1,70,000 টাকা ক্রস করতে পারে। সো এখনই সুযোগ, আপনারা যে কোনো গহনা তৈরি করবেন, তাই চাইলে কিন্তু জুয়েলারি দোকানে গিয়ে এগুলো বুকিং করে আসতে পারেন। সেক্ষেত্রে আর কি পরবর্তীতে কম দেওয়ার পসিবিলিটি থাকবে না। এবং অবশ্যই হলমার্ক 21 ক্যারেট বা 22 ক্যারেটের গহনা তৈরি করবেন এবং সঙ্গে কাগজ বা হলমার্কযুক্ত আর কি স্টেটমেন্ট নেওয়ার জন্য ভুলবেন না। ময়ূরপঙ্খী কানের দুল 2 আনা 2 রতি 24,000 টাকার মধ্যে এই কালেকশনটি পেয়ে যাবেন। একদমই ইউনিক কালেকশন এগুলো। তেঁতুল পাতা টাইপের লং ইয়ারিংসটি পেয়ে যাবেন 3 আনা 2 রত্তির মধ্যে। এখনকার বাজার মূল্য হিসাবে 34,000 টাকা পড়বে মজুরি সহ। লাইট ওয়েটের মধ্যে কিন্তু খুবই ভালো চলতেছে। ছোট এই কানের দুলটি পেয়ে যাবেন 2 আনার মধ্যে 22,500 টাকা পড়বে মজুরি সহ এখনকার বাজার মূল্য হিসাবে।
নিউ অ্যাসপাসা মডেল দেখতে পাচ্ছেন, একদম ইউনিক কালেকশন। 3 আনা এখনকার বাজার মূল্য হিসাবে 33,000 টাকার মধ্যে পেয়ে যাবেন মজুরি সহ। মুক্তার পাথরের আবারও এক জোড়া কানের দুলের মডেল, 1 আনার মধ্যে এই কালেকশনটি পেয়ে যাবেন 11,000 টাকা পড়বে মজুরি সহ। এখনকার বাজার মূল্য হিসাবে কিন্তু খুবই অল্প বাজেটের মধ্যে কানের দুলেগুলো। লাভ টাইপের এই সুন্দর কানের দুলটি পেয়ে যাবেন 2 আনা 3 রতি, যাকে 2.5 আনা বলা হয়, 26,500 টাকা পড়বে মজুরি সহ এখনকার বাজার মূল্য হিসাবে। বিদেশি কানের দুল এগুলো 2 আনা 5 রতি 28,000 টাকার মধ্যে পেয়ে যাবেন মজুরি সহ, একদম ইউনিক কালেকশন এগুলো, রাফ ইউজ করার জন্য কিন্তু খুবই পারফেক্ট হবে। 2 আনা 3 রতি, যাকে 2.5 আনা বলা হয়, এটা 26,000 টাকা পড়বে মজুরি সহ, খুবই ইউনিক কালেকশন এগুলো। নিউ অ্যাসপাসা 1 আনা 5 রতি 18,000 টাকার মধ্যে পেয়ে যাবেন, একদমই অল্প বাজেটের মধ্যে পেয়ে যাবেন এই কানের দুলগুলো। 3 আনা 3 রতির মধ্যে এই কালেকশনটি পেয়ে যাবেন অনলি 36,000 টাকা পড়বে মজুরি সহ। এখনকার বাজার মূল্য হিসাবে কিন্তু খুবই গর্জেস হবে। ছোটো টাইপের এই কানের দুলটি পেয়ে যাবেন 2 আনার মধ্যে 22,500 টাকা পড়বে মজুরি সহ এখনকার বাজার মূল্য হিসাবে। পরবর্তীতে খুবই ইউনিক কিছু কালেকশন আছে।